আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আমরা প্রতি বছর যেই কাজ করে থাকি, বিশেষ করে আমি প্রতি বছর যেই কাজ করে থাকি, তার মধ্যে অন্যতম কাজ হলো এই কেয়ার দলা করা। কারণ সারা বছরে আমি ভেড়া নিয়ে ব্যস্ত থাকি, কোনো কৃষি কাজ করি না। কিন্তু যখন বৈশাখ মাস আসে তখন সবচাইতে বেশি সবচাইতে বেশি আমার মাথার মধ্যে একটা খেলে খেলে যে কেয়ার গরুর জন্য সংগ্রহ করতে হবে। আর এই কেয়ার সংগ্রহ করতে গেলে যে কত রকমের প্যারা, কত রকমের টেনশন করতে হয়, সেটা আল্লাহই ভালো জানে। কারণ এই লোকে দেখেন, বর্তমানে কিন্তু যেই লোকগুলো আমি নিয়ে আইছি, লোকগুলোর কি বলে, আর আমাদের এদিকে কামলা বলে বা লুজগা কামলা বলে, মানে যারা প্রত্যেক দিন কাজ করে আর টাকার বিনিময়ে কাজ করে। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ কামলার দাম, যেহেতু বৈশাখ মাস, সবারই গৃহস্থী আছে, সবারই এক কত লোকা মানে ধানের আগে কেয়ার উঠতে হইব, বৃষ্টি হইলে এই কেয়ারগুলো নিতে খুব কষ্ট। যার কারণে আমি দুই দিন যাবৎ এই কেয়ারগুলো সংগ্রহ করতেছি, খুব ব্যস্ততার মাঝে গেছি। তো দেখেন মাশাআল্লাহ সবগুলা কেয়ার দলা করতেছি বা উল্টাই যাচ্ছি। তো এই লোকগুলা আপনি যে লোক দিয়ে খামার করবেন বা লোক দিয়ে কোনো কিছু করবেন, দেখেন এটা কিন্তু আমি ধানের জমিতেই কেয়ারগুলা উড়াইতেছি। অথচ যখন মনে করেন যে রাত্র হয়ে যাব বা আসর আজান দিয়ে দিব, তখন কিন্তু এই কামলাগুলো আর পাইবেন না। তো দেখেন মাটি আবার আমরা খাওয়া দাওয়া করছি, যেহেতু আমি অ্যাভেলেবেল খাই না, যেহেতু কেয়ার নিয়ে আইছি অনেক দূরে হাওড়ে, সেহেতু হাওড়ের মধ্যেই খাওয়া দাওয়া করতেছি। আর হাওড়ের খাওয়াটা কিন্তু আসলে অনেক ভালো লাগে, আর খাইতেও মানে অনেক স্বাদ আর কি। যাই হোক, তো সকালের নাস্তা খাওয়া দাওয়ার করার পরে দিয়ে আবার কেয়ারগুলো দলা করি। দলা করার পরে দিয়ে আবার যখন ট্রলি দিয়ে আনাম, কিন্তু এদিন আবার শুক্রবার আসছিল, যার কারণে ট্রলিটা আসতে আসতে দুইটার দিকে আসছে। কিন্তু দুই বালি দেওয়ার পরে, দুই ট্রলি হওয়ার পরে যে এই লোকগুলা চলে গেছে। তারপর আমি কি করাম, মানে যেহেতু কামলা এর টাইম হলো আসর আজান পর্যন্ত, তো রিকোয়েস্ট করে একজনকে লাগছি, একজনকে রাখতে পারলাম না, কোনো আমি করতাম না। আমি কইছি টাকা কিছু বাড়ায় দেন, তারপরে বলে যে না আমি পারতাম না। তা আসলে ওইটা হইলো গা, আপনি যদি বিপদে পড়েন তার তাহলে ওদের কিছু যায় আসে না। যার কারণে নিজের কাজটা নিজেই রাখতে হইব, মাথার মধ্যে রাখতে হইব যে আমার কাজটা আমারই সামলাতে হইব, আমার সব কিছু করতে হইব। তো সব মিলায় আলহামদুলিল্লাহ, মানে এরা গেছে গা, যাওয়ার পরে দিয়ে মোটামুটি মানে আসরান দিছে পরে একজন গেছে, একজনকে রাখছিলাম, একজন আসিন এসে আজান পর্যন্ত। তা আমি প্রায় রাত্রের এগারোটা পর্যন্ত কেয়ার সব আনছি, আনার পরে দিয়ে সবগুলা কেয়ার মানে উড়াইছি। এগুলো হলো গা দিনের বেলা যেটা দুইটা বালি দিছিল, তো ওইগুলো সিম উঠার পরে দিয়ে একটা লোকটা লাগছিলাম, আর ওই লেগে সাধারণ করে পর্যন্ত আসিল। আর যে ট্রলিগুলো দিয়ে আনি আমরা, এটা কিন্তু ট্রলির থেকে খের নামাইতেছে, এই যে ট্রলির ড্রাইভার, এই ট্রলিগুলো কিন্তু আবার আপনি মনে করেন যে এরা কাজ হলো আইনে আইনে দিব, ভরবো, এই যে কারো থাকবো এরকমভাবে আমি দেম, এরা ভরবো, আবার এরা নিয়ে আসবো। তো ওইরকমভাবে এরা করে। আবার ওদের মানে এরা দ্বারা মানে লাশে উঠবো বা এরকম কোনো কিছু না। তো সবশেষে আলহামদুলিল্লাহ লাশটা সুন্দরভাবে কাটাইছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর লাস্টটা আমি সুন্দরভাবে দিয়েছি আর কি, আর কোনো সমস্যা হয় না, মেঘ বৃষ্টি পায় নাই। যেহেতু রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত নিয়েছি, সেহেতু শরীর ক্লান্ত। তো লাশটা কাটানোর পরে তো মোটামুটিভাবে একশো পূজা কেয়ার হবে। হয়তো মোবাইলের ডিসপ্লেতে কীরকম দেখা যায় কি আসলে বিষয় আমি জানি না, কিন্তু একশো পূজার মতো কেয়ার হবে এখানে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কামার করতে গেলে পরিশ্রম করতেই হবে, আর পরিশ্রম ছাড়া কামার হবে না। ধন্যবাদ সবাইকে।